তাকান।
মাছ দিয়ে আশিটা আছে।
আচ্ছা, কিভাবে পালন করেন আপনি?
মাছ সাউদি পালন করি। এদিক মাঠে ঘাসের এখন অভাব, এখন কালাই কিনতেছি সাত হাজার আট হাজার টাকা দশ হাজার টাকা বিঘি কালাই কিনে খাওয়াচ্ছি।
আচ্ছা
আর বিচিলি আউল, আউলের দাম তো ছয় সাত হাজার টাকা করে হাজার লাগে, এটা কিনে খাওয়াতে এখন আর ধরুন বাড়তি খাবার নেই ঘাস মাঠে, মাঠে জায়গাও নাই।
আচ্ছা, হুম।
এই এখন আউল খাবো, কালার মাঠে তুললে যাবো, কালাই খাওয়াবো। এখন খুবই কষ্ট আছে।
এই গরু পালনের থেকে মহিষ পালনের উপরে আপনারা জোর দিয়েছেন কেন একটু বলেন?
মহিষ পালনে একটু শান্তি আছে।
কেমন?
মহিষ যে কোনো জায়গায় ঘাস খায়, জুলা জুলির মধ্যে পানিটি ঘাস মাস সবই খায়।
হুম।
এখন আর গরু তো ওইটা খায় না, ওইটা খায় না, গরু বাড় পালা লাগে, ছাল ভুসির দাম অতিরিক্ত বেশি। এখন ধরেন আমরা এগুলো পালি, ঘাস মাস ফেসারি মেশারি এটা ওরা হাবি যাবে কিনি, ও ধরেন বারো মাসের সাত মাস ঘাস মাঠে খাই, আর ওই পাঁচ মাস তিন মাস আমরা কিনি খাওয়াই। এখন তিনি কিনি খাওয়ালেও আমার তো ভালো লাগে। আরে পয়সা
আচ্ছা, এই গরু পালনের থেকে মহিষ পালনের লাভ কেমন একটু বলেন?
আছে, বেশি আছে।
কেমন?
একটা বাচ্চা বেচলে এক লাখ টাকা বিক্রি হয়, আর একটা গরুর বাচ্চা বিক্রি করলে পঞ্চাশ হাজার চল্লিশ হাজার বিক্রি হয়।
আচ্ছা,
এখানে এটা পার্থক্য আছে।
এগুলো আপনারা বিক্রি করেন কোথায়
আমার এখানে বিক্রি হয়, আবার হাটেও নিয়ে যায়।
মহিষের?
একটা গাভী মোষের দাম আড়াই লক্ষ টাকা, গায়ে বাছুর মা দি আড়াই লক্ষ দুই লক্ষ, দুই লক্ষ নিচে মহিষ নাই, একটা মহিষ দুই লক্ষ নিচে নাই।
আচ্ছা, তার মানে আপনার এই খামারে আশিটার মতো গরু মহিষা মহিষা রয়েছে।
মাছ দিয়ে আছে।
এই আশিটা মহিষের আনুমানিক মূল্য কত একটু বলবেন আমাদের?
আশিটা মহিষের দাম এক কোটি টাকা, এক কোটি টাকা।
এক কোটি টাকা। আর শুধু কি মাংস হিসাবে এই মহিষ পালন করেন না দুধ দুধও দেয় মহিষ?
না, হ্যাঁ দুধও দেয়, দুধও দেয়, হ্যাঁ দুধ হয়।
দুধ কিভাবে আপনারা পাচ্ছেন প্রতিদিন?
আমার দুধ এখন ধর শীতে দুধ কম দোয়াই, শীতে বাছুর ঠান্ডা মান্ডা লাগিয়ে যাবে, শীতে দুধ কম দোয়াই যাচ্ছে।
হুম,
এখন দুধ দোয়াই ওই সবটি তো দোয়াই নেই, ওই কিছু কিছু দোয়াই, ওই ধর মন খানিক দুধ যায় এখন, মন খানিক দুধ যায়, ওই মন খানিক দোয়াই এখন আবার ফেসালি বার গেলে দুধ হই মেলা।
আচ্ছা, কেমন একটু বলেন,
এলাকায় আসে, আমরা ঘোষের কাছ বিক্রি করে দিছি।
কত করে কেজি?
আমরা এখানে দুধ বেশি হলে গা পঁচিশশো টাকা মন।
কি নাম আপনার?
আমার নাম সেলিম।
সেলিম। আচ্ছা,
হয়নি হয়নি কাম হয়নি, উনি মন বেচা হয়ে যাবে। হ্যাঁ কি কর?
হ্যাঁ, আরেকজন আছে না? আর একজন আছে, আর একজন আছে না?